কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর সুস্থ, ঝড় পানির দিন কে সুস্থ থাকে? তো আমি আছি এখন সুরাটে। তো সুরাটের আবহাওয়াটা খুবই খারাপ, প্রচুর প্রবলে ঝড় দিচ্ছে। আপনাদের এখানে দেখাবো, মেঘও করেছে, মৌসামটা খুবই খারাপ। তো আমাদের পশ্চিমবাংলায় এখন খুবই ঝড় বৃষ্টি হচ্ছে, তো প্রচুর প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ধারণা করতে পারবেন না। তো আমি এখন সুরাটের নাজারাটা আপনাদের এখানে দেখাতে চলেছি। প্রচুর হাওয়া দিচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছেন এত হাওয়া দিচ্ছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঝড়টা এখন সুরাটে আসতে চলেছে। তো আসুক, নো প্রবলেম, কারণ সুরাটে অনেক দিন পানি ঝড় পানি হয়নি। তো গাইস আপনারা কি বলছেন, পানি হওয়া দরকার তো নাকি একবার সুরাটে? কয়েক মাস হয়ে গেল, কয়েক মাস হয়ে গেল কোনো ঝড় পানি হয়নি, জানেন? এত দুঃখের খবর কি বলবো, এত দুঃখ। আজকে একটু একটু ঝড় দিচ্ছে, তো খুবই ভালো লাগছে এই মৌসুমটা।
কি আবহাওয়া খারাপ হোক, কিন্তু আজকের মৌসামটা খুবই মিষ্টি, দেখতে পাচ্ছেন। আজকে আমি কোম্পানি ছুটি করে চলে এসেছি এই মৌসামটা তুলে ধরবো বলে, দেখতে পাচ্ছেন এই যে হাওয়া দিচ্ছে প্রচুর জোর, লোকজন যাতায়াত করছে, গাড়ি ঘোড়া যাতায়াত করছে, সব দেখতে পাচ্ছেন। এর কোনো টেনশন নাই, এই বিন্দাস এখন লোকের গাড়ির ওপর বসে আছে।
তো গাইস দেখতে পাচ্ছেন আবহাওয়াটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গাছপালা একদম বাতাসে খেলছে। তো মেঘটা একদম খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এতটাই পরিমাণে হাওয়া দিচ্ছে, রাস্তাতে মানুষজন যাতায়াত করছে। তো রাস্তাতে এখন পানি না হওয়ার কারণে ধুলোবালি উড়ছে, মানুষের চোখে লাগছে, এটা খুবই কষ্টজনক বিষয়। তো বাকি আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, একদম নাইস যাকে বলে। ওহো ওয়াও, কত সুন্দর মেঘটা লাগছে, গাড়ি ঘোড়া যাতায়াত করছে, কত হাওয়া দিচ্ছে।
মেঘটার অবস্থা খালি দেখো, খালি কি অবস্থা। এখন মাগরিবের আজান দিচ্ছে, তো মেঘের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা। এতটা পরিমাণই হাওয়া দিচ্ছে যে আমার চুলগুলো এলোমেলো করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই হাওয়া দিচ্ছে, এতই হাওয়া দিচ্ছে ধারণা করতে পারবেন না। তো আজকের মৌসুমটা খুবই সুন্দর লাগছে, তো হাওয়াটা দিচ্ছে বলে মৌসুমটা ভালো লাগছে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। তো আমি এখন গাইস ভিডিও শেষ করতে চলেছি, তো এইটুকুই এইটুকুই ভিডিও করলাম। তো আবারও নেক্সট টাইম যখন সুরাটে ঝড় পানি হবে তখন আরও বড় ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের সামনে। জাস্ট ওয়াও মৌসুম, টাটা।